News Only 24, News Only 24.
Malda জেলা পুলিশের পৃথক দুই অভিযানে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে দুজন। পুলিশের দাবি, উদ্ধার হওয়া অস্ত্র সংখ্যায় মোট 15টি। ইংরেজবাজার থানার মিল্কি এলাকায় অভিযান চালিয়ে পুলিশ গ্রেপ্তার করে মইনুল হাসান নামে 20 বছরের এক যুবককে। ধৃতের বাড়ি মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার মির্জাদপুর এলাকায়। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 10টি পাইপ গান, একটি 7 এমএম পিস্তল এবং 5 রাউন্ড তাজা কার্তুজ। অন্যদিকে কালিয়াচক থানার পুলিশ তল্লাশি চালিয়ে সাজাপুর এলাকার বাসিন্দা আনারুল হক নামে 45 বছরের এক ব্যক্তিকে গ্রেফতার করে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 4টি 7 এমএম পিস্তল। পুলিশ জানিয়েছে, নির্দিষ্ট সূত্রের ভিত্তিতেই এই অভিযান চালানো হয়। ধৃতদের সঙ্গে বিহারের যোগসূত্র রয়েছে বলে প্রাথমিক তদন্তে উঠে এসেছে। অস্ত্র পাচারের উদ্দেশ্যে এই মজুত করা হয়েছিল বলেই অনুমান পুলিশের। ধৃতদের আদালতে পেশ করে পুলিশি হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে।
As per source information as well as on the basis of the statement of the arrested accused, আমরা প্রায় 5টা 7 এমএম এবং 10টা কান্ট্রিমেড পাইপ গান রিকভারি করি দুটো জায়গা থেকে, একটা কালিয়াচকের সুজাপুর থেকে অ্যাজ ওয়েল অ্যাজ ইংলিশ বাজারের মিল্কি থেকে। এই দু জায়গা থেকে দুজন অ্যারেস্টেড অ্যাকিউজড, একজন মোহাম্মদ আনারুল হক, son of late Rahmu Sheikh of Baliarpur PS Kaliachak, সুজাপুরের কাছে। ওর একটি দোকান থেকে আমরা 4টে 7 এমএম পিস্তল এবং 20 রাউন্ড 7 এমএম এর যে কার্টিজ সেটা রিকভারি করি। তার সাথে 8টা ম্যাগজিন পাই আমরা 7 এমএম পিস্তলের। এছাড়া মিল্কি এরিয়া থেকে একটি লালগোলার ছেলে মাইনুল হাসান, yes, son of Saidur Rahman, এর বাড়ি হচ্ছে মির্জাদপুর পিএস লালগোলা। মিল্কি এরিয়া থেকে এর পজিশন থেকে আমরা 10টা কান্ট্রিমেড পাইপ গান, একটা 7 এমএম পিস্তল, 4 রাউন্ড যে কান্ট্রিমেড পাইপ গানের যে কার্টিজ এবং একটা শর্ট গানের কার্টিজের কাছ থেকে আমরা রিকভারি করি। এই দুজন arrested accused, on the basis of the statement আমরা প্রায় 15টি ফায়ার আর্মস, 8টা ম্যাগজিন, টোটাল 25 রাউন্ড এর গুলি আমরা রিকভারি করেছি।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল স্যার?
আমরা ওদেরকে পিসি নিয়েছি, ওরা পিসিতে আছে, আমরা ইনভেস্টিগেশন করছি। একজন লালগোলা থেকে এসেছে, একজনের বাড়ি সুজাপুরে, তাকে আমরা ইন্টারসেপ্ট প্রথমে করি গোলাপগঞ্জ এরিয়াতে, আর এটা মিল্কি থেকে আমরা রিকভারি করেছি। প্রাইমারিলি যেটা জানতে পেরেছি, এরা আর্মসগুলো বিক্রি করার উদ্দেশ্যে এসেছিলো, সার্কুলেট করার উদ্দেশ্যে এসেছিলো। বাকি যেটা আছে আমরা পিসি পিরিয়ডে বোথ the end, কোথা থেকে আর্মসগুলো এরা প্রকিউর করেছে, কোথা থেকে এরা পেয়েছে আর্মসগুলো, আর কোথায় এরা মানে সেল করতে এসেছিলো বা সার্কুলেট করতে এসেছিলো, এই ডিটেলসটা আমরা পিসি পিরিয়ডে এটা পুরোটা আনার্থ করবো, আমরা পুরোটা আমরা ফিক্স আপ করবো এবং যারা যারা এই র্যাকেটসের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো।
এই দুজনের মধ্যে কোনো কানেকশন আছে?
এই দুজনের মধ্যে অ্যাজ সাচ আমরা কোনো কানেকশন পাইনি, দুজন আলাদা আলাদা ব্যক্তি। আমি আবার বলছি, দুটো আলাদা ইনসিডেন্ট আছে। আমাদের কাছে সোর্স ইনফরমেশন ছিল যে এদের কাছে ফায়ার আর্মস এরকম এরা বিজনেস করছে, এদেরকে আমরা অ্যারেস্ট করেছিলাম। On the basis of their statement, leading to their statement as well as আমার যে সোর্স ইনফরমেশন ছিল সেগুলো আমরা ওয়ার্কআউট করি, তারপর আমরা এদের কাছ থেকে এই ফায়ার আর্মসগুলো রিকভারি করি।
বিহারের কোনো যোগসূত্র পাচ্ছেন
টোটাল 15টা ফায়ার আর্মস রিকভারি করেছি।
স্যার? রাজ্যের বাইরের কোনো যোগসূত্র?
একটা বিহারের আমরা যোগসূত্র পেয়েছি যে বিহার থেকে এই 7 mm পিস্তলগুলো আনা হয়েছে, কান্ট্রিমেড ফাইভ গানের সোর্সটা আমরা ফিক্স আপ করছি।
পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কিছু আছে?
এখনও পর্যন্ত সেরকম কিছু পাইনি। এরা আর্মসের ডিলিং করে বলে আমরা জানি। এর আগেও আনারুল সে আর্মসের কেসে এবং এনডিপিএস সাবস্টেন্স মানে নার্কোটিক সাবস্টেন্সের কেসে অ্যারেস্ট হয়েছিল।
এগুলোর দাম কত স্যার বাজারে?
এটা তো আমি এভাবে দাম বলতে পারবো না, কারণ এই দাম এভাবে বলা যায় না, কিন্তু ইনভেস্টিগেশন আমরা ঠিক করছি। আমরা যেটা জানতে পেরেছি এই 7 mmগুলো একটা একটা 50,000 করে এখানে বিক্রি করছিল।
স্যার, এত পরিমাণে অস্ত্র উদ্ধার হলো, কোনো কি বড় কোনো সাজিশের গন্ধ পাচ্ছে?
আমি আবার বলছি, আমরা একদম ইনিশিয়াল ফেজ অফ ইনভেস্টিগেশনে আছি, কারণ রাত্রি আমরা আর্মসগুলোকে রিকভারি করেছি। এখন আমরা এদেরকে আবার পিসিতে নিয়ে ভেরিফাই করবো, এদের যে স্টেটমেন্টগুলো আছে সেগুলোকে ভেরিফাই করবো, সেগুলোকে আমরা দেখবো সেগুলো এরা ঠিক বলছে কি ভুল বলছে।
এই 7 mm গুলো কি বিহারে তৈরি হওয়া না?
দেখুন, মেড তো এইভাবে বোঝা যায় না, বাট এদের কনফেশনাল স্টেটমেন্ট থেকে আমরা যেটা জানতে পেরেছি এরা বিহার থেকে এই আর্মসগুলোকে নিয়ে এসছে।
তাহলেও একটা
এখনো পর্যন্ত এটা প্রাইমারিলি জানা যাচ্ছে, বাট আমাদেরকে এটা ভেরিফাই করতে হবে।
মানে এর আগেও দেখা গেছিল যে ওই বিক্রি করার জন্য বিহার থেকে নিয়ে আসছে, বিহার থেকে মুঙ্গের থেকে।
অনেক সময় আমরা পেয়েছি, অনেক সময় সেরকম আমরা পেয়েছি, মুঙ্গেরের একটা কানেকশন আমরা পেয়েছি, but we have to verify it.
বলছি, ও কার সাথে মুঙ্গেরের কানেকশন পেয়েছেন?
ডিফারেন্ট সময়, এটা আমি কোনো স্পেসিফিক ইনস্ট্যান্স বলছি না, ডিফারেন্ট সময় আমরা পেয়েছি। যখন আমরা আগে আমরা আর্মস রিকভারি করেছি তখন আমরা পেয়েছি বিভিন্ন সময় মুঙ্গের লিঙ্ক পেয়েছি বা বিহারের লিঙ্ক পেয়েছি।
স্যার, দুজনকে কতদিন পিছিয়ে নিচ্ছে?
এরা অস্ত্র পাচার এবং ব্যবসার সঙ্গে।
আমরা অলরেডি আমি বললাম এটা পিসিতেই ছিল, আমরা on the basis of the leading to the statement আমরা এটা করেছি। আবার এদেরকে আমরা আজকে যে আর্মস অ্যাক্টের যে স্পেসিফিক কেস হচ্ছে সেই কেসে আবার ওদেরকে পিসিতে নিচ্ছি। Thank you.
Okay.